আসসালামু আলাইকুম। গরম চলে আসছে, আমাদের নতুন কালেকশন চলে আসছে। প্যারাশুট ফেব্রিকের ট্রাউজারগুলো আমরা আগে থেকে সবসময় দিয়ে আসছি আপনাদেরকে। এবারে আমাদের একটু ভিন্ন কালেকশন আমাদের কাছে এবার পাবেন প্যারাশুট ফেব্রিকের টু কোয়ার্টার। আমাদের এগুলা hundred percent export, same export করার জন্য প্রোডাকশন করা হয়েছে, ওখান থেকে আপনাদেরকে দিব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টু কোয়ার্টার। আমার হাতে এটা হচ্ছে ব্ল্যাক কালার স্টিচ ফেব্রিক। এটার মধ্যে দুই ধরনের ফেব্রিক আছে, একটা হচ্ছে লোকাল বডি আর একটা হচ্ছে এক্সপোর্ট বডি। আমাদের ফেব্রিকগুলো দুই দিক থেকে স্টিচ করবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের থাকবে। এলাস্টিক সুইংয়ের যে কোয়ালিটিটা যদি আমরা একটু ভালো করে দেখাই, তাহলে আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা এক্সপোর্টের কিনা। প্রত্যেকটা টু কোয়ার্টারে এখানে কালার কম্বিনেশন করে পাইপিং লাগানো থাকবে। এটাতে একটা ব্ল্যাক কালার প্রিন্টের পাইপিং দেওয়া আছে। এক একটাতে এক এক ধরনের পাইপিং থাকবে অথবা কোনোটা পিওর ব্ল্যাক কালার থাকবে। প্রত্যেকটা টু কোয়ার্টারে দুই পাশে পকেট থাকবে, এখানে একটা পকেট থাকবে, এ পাশে আরেকটা পকেট থাকবে। এবং কি এগুলা পরে বসে এবং খেলাধুলা করে খুবই আরাম পাওয়া যাবে। এগুলার আমাদের এমনভাবে কাটিং এবং সেলাই করা হয়েছে যাতে কোনো দিক থেকে কোনো টান না পড়ে। আমি প্রথমে যেটা দেখাচ্ছি ওটাতে ব্ল্যাক কালার পাইপিং দেওয়া ছিল। আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার। প্রত্যেকটা প্যান্টের এখানে বারটেক দেওয়া থাকবে, এগুলো এক্সপোর্ট ছাড়া কেউ দিবে না। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সুইং হলে আপনি প্রত্যেকটা জয়েন্ট স্টিচের মধ্যে আপনি প্রত্যেকটা পয়েন্টের মধ্যে বারটেক পাবেন। এটা পিওর ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালার ম্যাশ ফেব্রিক দিয়ে পাইপিং দেওয়া হয়েছে। আমাদের এই সমস্ত টু কোয়ার্টার প্যান্টগুলোতে আপনি এখানে ইউলো কাট পাবেন এবং ইউলো কাটের উপরেও বারটেক দেওয়া থাকবে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এবং কি অলিভ কালারের বেল্ট জয়েন করা হয়েছে। আপনারা চাইলে এই সমস্ত টু কোয়ার্টারগুলো আমাদেরকে হিউজ পরিমাণ অর্ডার করে নিতে পারবেন, অথবা যত পিস খুশি তত পিস নিতে পারবেন। দেশের যে কোথাও থেকে অর্ডার করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। অথবা আপনি আমাদের থেকে অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করার আগে কার্টন খুলে চেক করে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন, এই ধরনের সুবিধা দেওয়া থাকবে। আমরা অনেক দিন থেকে প্রোডাক্টের ভিডিও দিতে পারি নাই, আমাদের অর্ডারের কাজ চলছে, বাইরের কাজ টানা চলার কারণে আমরা অনেক দিন থেকে নতুন নতুন কালেকশনগুলো দেখাইতে পারি নাই। এখন থেকে আবার আমাদের কন্টিনিউ কালেকশনগুলো পাবেন। আমাদের প্রতিদিন নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।